আসসালামু আলাইকুম। আজকে আমরা ট্রাই করব সৌদি আরব স্টাইলে চুপড়া কীভাবে খায়, ওইটা ট্রাই করব। আজকে আমাদের সব আয়োজন রেডি করা হচ্ছে। এই দেখতে পাচ্ছেন আমাদের মাংসের হাঁড়ি রেডি করা আছে, আমরা অলরেডি পাক করে ফেলছি। এখানে আমাদের মহিউল মামা আছে, উনি সালাদ স্পেশালিস্ট। ওনার সালাদ, হাতের সালাদ অনেক সুস্বাদু, আমরা তার আগেও খেয়েছি। আমাদের আজকের আয়োজনটা বন্ধুবান্ধব মিলেই সবাই করেছি। আমরা একটু ফিল নেওয়ার চেষ্টা করছি যে কিভাবে সৌদি আরবের মানুষ একসাথে বসে, অনেক মানুষ একসাথে সুপ্রা খায়, ওইটা ট্রাই করতেছি। এখানে আমাদের ভাত রেডি করা আছে, তারপরে সালাদগুলো দিয়ে দেওয়া আছে। এখানে আমাদের বাবুর্চি ভাই ফারুক ভাই, উনি মূলত রান্না করছে মাংসগুলো, ওনার হাতে ওগুলা বেড়ে দিচ্ছে। মূলত আমাদের একসাথে খাওয়া হচ্ছে বলতে বিশ জন ছিলাম, এই জন্য দুইটা পার্টে আমাদের খাবারগুলা রেডি করা হচ্ছে। এক পাশে বড় ভাইরা আছে, আরেক পাশে আমরা জুনিয়র যারা আছি তারা আছি। সব কিছু বেড়ে দেওয়া হচ্ছে। বাবুর্চি ভাই ফারুক ভাই, উনি আমাদের বড় ভাই, উনি সব কিছু বেড়ে দিচ্ছে। এখানে বড় ভাইয়েরা খানা শুরু করেছে। এখন আমরা ছোটো ভাইদের কাছে চলে যাব। ছোটো ভাইদের এখানে একটু লেট হচ্ছে, এখানে মাত্র তরকারিগুলো বেড়ে দেওয়া হচ্ছে, সালাদ রেডি। আর কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, ওরা ভিডিও টিডিও করতেছে, আমিও একটু ভিডিও করে নিলাম ফাঁকে। অলরেডি সবাই খানা শুরু করে দিয়েছে, আমিও খেতে যাই। আসসালামু আলাইকুম।